পালাইয়া গেছে, চলবে, দেশটা চালাইয়া গেছে, ঠিক কিনা? আসুন আমরা এবার শিহরণের শিল্পীর কণ্ঠে শুনি আমাদের বুবু আজ ষোলো বছর যে আমাদের কষ্ট দিয়ে গেছে, এই গানের মাধ্যমে তাকে ধিক্কার এবং আনন্দ ভোগ করি। শুরু হচ্ছে আমাদের এবারের পরিবেশনা।
বুবু পালাইয়া গেছে, দেশটা জ্বালায়া গেছে, দেহুলিয়া বানাইছে। ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে। বুবু পালায়া গেছে, দেশটা জ্বালায়া গেছে, বুবু পালায়া গেছে, দেশটা জ্বালায়া গেছে, দেউলিয়া বানাইছে। ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে। হাইরে ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে। বুবু পালায়া গেছে, দেশটা জ্বালায়া গেছে, বুবু পালায়া গেছে, দেশটা জ্বালায়া গেছে, দেউলিয়া বানাইছে। ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে। হাইরে ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে। ও দেখো ডাইনি বুড়ির মন ষড়যন্ত্রে এখন, দিল্লি বৈশা দেশটা অস্থির করে সারাক্ষণ। দেখো ডাইনি বুড়ির মন ষড়যন্ত্রে এখন, দিল্লি বৈশা দেশটা অস্থির করে সারাক্ষণ। দেখো ডাইনি বুড়ির মন ষড়যন্ত্রে এখন, দিল্লি বৈশা দেশটা অস্থির করে সারাক্ষণ। সেই কাউয়া কাদের হাই আজ দেশে কোথাও নাই, সেই কাউয়া কাদের হাই আজ দেশে কোথাও নাই, সেই কাউয়া কাদের হাই আজ দেশে কোথাও নাই। কি কাণ্ড ঘটাইছে, ভাতের হোটেল রাইখা হারুন আঙ্কেল পালাইছে। হাইরে ভাতের হোটেল রাইখা হারুন আঙ্কেল পালাইছে। বুবু পালায়া গেছে, দেশটা জ্বালায়া গেছে, বুবু পালায়া গেছে, দেশটা জ্বালায়া গেছে, দেউলিয়া বানাইছে।
ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে, হায়রে ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে। আবার দেশে থাকিয়া কয়জন গেছে ফাঁসিয়া, দরবেশ বাবা ধরা খাইছে দাঁড়ি সাসিয়া। আবার দেশে থাকিয়া কয়জন গেছে ফাঁসিয়া, দরবেশ বাবা ধরা খাইছে দাড়ি সাসিয়া। আবার দেশে থাকিয়া কয়জন গেছে ফাঁসিয়া, দরবেশ বাবা ধরা খাইছে দাড়ি সাসিয়া। হাতে ক্ষমতা পাইয়া ওই মুজিবের মাইয়া, হাতে ক্ষমতা পাইয়া ওই মুজিবের মাইয়া, হাতে ক্ষমতা পাইয়া ওই মুজিবের মাইয়া, কি জ্বালান জ্বালাইছে, আলে মোলা মারে ধইরা জেলে পাঠাইছে, হায়রে ভালো মানুষ ধইরা ফাঁসির মঞ্চে ঝুলাইছে। বুবু পালায়া গেছে দেশটা জ্বালায়া গেছে, বুবু পালায়া গেছে দেশটা জ্বালায়া গেছে, দেউলিয়া বানাইছে। ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে, হায়রে ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে, হায়রে ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে, হায়রে ভারত বাবুর কথা শুই না দেশটা চালাইছে।